বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে জোড়া মূর্তি। হ্যাঁ, জোড়া মূর্তি পুজো হবে। তার কারণ হচ্ছে কি, এটা আমাদের প্রতি বছরই এমনভাবেই হয়ে আসছে। আমার শ্বশুরবাড়িতে আমার শাশুড়ি গল্প করেছিল যে ওখানে ওদের পূর্বপুরুষেরা এইভাবেই জোড়া মূর্তি পুজো করতো। তো সেই জন্য আমার শাশুড়িও এই বাড়িতেই জোড়া মূর্তিই পুজো করে, আর আমরা এরকমভাবেই প্রতি বছরই এই জোড়া মূর্তিই পুজো করে থাকি।
ওম আবঙ্গঙ্গাদিনি সর্বতীর্থন্যত্রাগচ্ছতু গঙ্গা প্রবাস পুষ্কর নিতান্তনি অগ্ন পাত্রগঙ্গা সংস্কৃতি নার্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধি গঙ্গা গঙ্গা। ওম পুষ্পস্য সুপুষ্পগন্ধস্য পুষ্পস্য স্বাহা। ওম পুষ্পস্য সুপুষ্পে মহাগন্ধপুষ্প পুষ্প সমপুষ্প স্বাহা। ওম খর্বমিশ্রজঙ্গজं বদनं লম্বোদরं সুন্দরবস্ত্র ধর্মালঙ্কা লক্ষ্মণগন্ধস্ত্র দন্তাঘাত বিদারিতা
মায়ের পায়ে জোগাড় হয়ে করে এসছো।
অদক্ষজীবীজं সর্বশ্রীতপ্তকালী অনাদি নিধनं বিশ্বতিলোকসন্তু মাং মনসা দেব মাং মনসা নমঃ। ওম পাশা কমল সন্নিবিষ্টা বাসপত্র সনাতাজ্ঞাসলোকমাতরম গৌরবর্ণ স্বরূপস্য সর্ব অলঙ্কার রত্নপত্র বক্রকরাঙ্গরদং দক্ষিণেতু মহালক্ষ্মী দেবী সধূপদীপম মহালক্ষ্মী নমঃ। ভবিষ্যরূপস্য ভজন্মতারি সর্বত্র মহালক্ষ্মী মহালক্ষ্মী ওম জনপ্রলতলতম যশোদানন্দনানন্দন আরপ্রণত নারবাসবন্ধ ধূপদীপম নারায়ণ দুর্গা নমঃ সম্পদানে ওম মাং মনসাদিষ্টা।
তো বন্ধুরা, আমাদের বাড়িতে জোড়ামূর্তি পুজো হয়, তার কারণ হচ্ছে পূর্বপুরুষ থেকে হয়ে আসছে, এটা মানত ছিল, তো সেই জন্যে এই পুজোটা আমাদের করা হয়ে থাকে।
দেখো, দাঁড়াও, অঞ্জলিটা দিয়ে যাচ্ছি না। একদিনে দুটো পুজো করেছি, বারবার বলেছি।
নিচে নিয়ে যাও একটু।
না থাক।
আমি তাহলে অশান্তিকর পুজো এগুলো।
তাড়াহুড়ো করে পুজো করা যায়?
আমি এই জন্য এইসব ইয়ে করে বলি, ওই সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো এরকম করে বলে ওদের সব নাম দিয়েছে অশান্তি পুজো, কৃষ্ণ পুজো অশান্তি পুজো বলি। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গতো হবি যৎসমরে পুণ্ডরীকাক্ষং সভার্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি নমো একদন্ত মহাকায় লম্বোদরস্য গজানন মম বিঘ্ন নিয়ত্যাসু সর্বসিদ্ধি প্রদো ভব। নম জবাকুসুম সংকাশং কশ্যপ্রিয়ং মহাদ্যুতিং ধান্তারিণী সর্ব পাপঘ্ন প্রণোতস্মি দিবাকরং। নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগৎ হিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমঃ শিবায় শান্তায় কারণায় ত্রয়ো হেতবে নিবেদয়ামি তত্ত্বানাং সঙ্গতি পরমেশ্বর। নম সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নমো এষ পুষ্পাঞ্জলি সচন্দনং পুষ্প বিল্লপত্রাঞ্জলি। নম শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশাদি পঞ্চদেবতা ভূ নমঃ।
যাচ্ছি তো।
আবার না। নম আস্তিকস্য চন্দনং পুষ্প বিল্লপত্রাঞ্জলি। নম শ্রী শ্রী সাইদবাহন নন্তাদষ্টা নাগসহিত বিশ্বহরি মাঙ্গন সাধু নম। নম আস্তিকস্য মুনিমাত ভোগিনী বাসুদেবতা জরৎকারু মুনিপত্নী মাং মনসা দেবী নমস্তুতে। নম এষ পুষ্পাঞ্জলি চন্দনম পুষ্প বিল্লপত্রাঞ্জলি। নম শ্রী শ্রী সাইদবাহন দন্তা দত্তা নাগসহিত বিশ্বহরি মাং মনসা নমঃ।
ধরো, পড়ে গেছে, ধরো।
প্রণাম করো। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা পুণ্ডরীকাক্ষ সর্বস্য ওম নমঃ শিবায় দেহান দেহি বিদ্যা বুদ্ধি ধনং দেহি ওম স্বস্তি জন্মজালং ওম শান্তি শান্তি ওম স্বস্তি বিদ্যা সবা স্বস্তি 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 লোক সংযত অপশান্তি।
পুজো হয়ে গেছে, সেই 12টা থেকে ফল টল কেটে বসে আছি। ঠাকুরমশাই এখন আসলো, এখন বাজে হচ্ছে 4:45। এখন এসে ঠাকুর পুজো করে দিয়ে গেছে। আর এই যে সবে আমি পুজো করে অঞ্জলি দিয়ে তারপরে এটা খেলাম, বাতাসা খেলাম, জল খেলাম। সকাল থেকে উপোস, আমাকে বলেছিল 12টার সময় আসবে, কিন্তু আজকে যেহেতু লাস্ট শনিবার সেই জন্য প্রচুর পুজো, ওনার পুজো করতে করতে অনেক দেরি হয়ে গেছে, আসতে দেরি হয়ে গেছে, তাও আবার দৌড়ে দৌড়ে গেল। আরও বাকি পুজো, লাস্ট শনিবারের পুজো আছে, তো কী আর করা যাবে, সব কিছুই করতে হবে। এখন চলো প্রসাদ খাবো এবারে। তো আমার মেয়েকে প্রসাদ দিয়েছি, দেখো প্রসাদ খাচ্ছে, দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো প্রসাদে শুধু লেবু, কলা আর সন্দেশ নিয়ে বসেছে খেতে। আর আমি এই যে প্রসাদ খাবো এখন, কলা পাতায় নিয়েছি প্রসাদ, কারণ বাটি, প্রসাদের বাটিগুলো নিয়ে আসেনি, ছোট্ট করে পুজো করেছি তো সেই জন্য আর অল্প কমের মধ্যে কিছু করেছি। আর শাড়ি পরেছি, প্রচুর গরম লাগছে। প্রসাদটা খেয়ে নিই। এই আসো, প্রসাদ খাবো এখন, আসো। যে ওকে দিলাম প্রসাদ, প্রসাদ খাচ্ছে, ও উপোস আছে বন্ধুরা, দুজনে উপোস ছিলাম, দুজনে অঞ্জলি দিলাম, পুজো হয়ে গেছে এখন। চলো প্রসাদটা খেয়ে নাও।
চলো প্রসাদ খেয়ে নিই, তারপরে আসছি তোমাদের সাথে আবার কথা বলবো। বন্ধুরা এখন প্রসাদ প্রসাদ খেয়ে উঠলাম আর সন্ধে হয়ে গেছে, তো ভিডিওটা এখানেই শেষ করব। তো তোমাদের যদি ভালো লাগে একটা লাইক করে কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের এই পুজোর ভিডিওটা কেমন লাগলো। তো চলো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।